আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে আবারও কয়েকটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি। এর ভিতরে আমাদের মাল্টি কালারের যে গাড়িটি এবং এই গাড়িটি অসাধারণ জনপ্রিয় একটি গাড়ি, তিন চাকার স্কুটি। তো 111 এই মডেলটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমাদের আরও কি কি গাড়ি রয়েছে সবই জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং Imran E-bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Imran E-bike চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা শত শত বা হাজার হাজার গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিলেই আমরা কুরিয়ার সার্ভিসে আপনার নিকটস্থ কুরিয়ারে পাঠিয়ে দেবো। সেখান থেকে আপনি বাকি টাকা পেমেন্ট করে কন্ডিশনে আপনার গাড়িটি বুঝে নিতে পারবেন। এছাড়াও যদি অগ্রিম টাকা দিতে আপনার কোনো রকম ভয় লাগে তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে ভালো লাগলে তারপরে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এখানে বসে থেকে আপনি আবার আপনি নিজেই কুরিয়ার করতে পারবেন, অথবা আপনি বসে থাকলেই থাকা অবস্থায় আমরা কুরিয়ার করে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 36 ঘন্টার মধ্যে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের আনাচে কানাচে যে জায়গায় থাকেন না কেন সেখান থেকে আপনি গাড়িগুলো নিতে পারবেন, কারণ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আজকে আমাদের যে গাড়িটি নিয়ে হাজির হয়েছে এটা প্রচুর জনপ্রিয় একটি গাড়ি, সিঙ্গেল একজনের জন্য দারুণ একটি গাড়ি। যদিও এটার মধ্যে দুইজন মানুষ বসতে পারবেন, তবে একজনের জন্যই আমরা এই গাড়িটি বানিয়েছি। যত মোটা গাটাই হন, ওজন যতই হোক, অনায়াসে সুন্দরভাবে আরাম আয়েসে বসে এই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে মিনিমাম 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িটিতে আপনি খুব সুন্দরভাবে, মানে একটা চেয়ারের মধ্যে যেমন খুব আরাম আয়েসে বসা যায়, আপনিও এই গাড়িটার মধ্যে সেইভাবেই বসে থাকতে পারবেন। এটা খুবই নরম, সফট এবং সাইজও বড় এবং হাতলগুলো কিন্তু দারুণ, আপনি উঠাতে পারবেন, নামাতে পারবেন। যখন আপনি বের হবেন খুব ইজিলি বের হতে পারবেন, আবার যখন ঢুকবেন তখনও খুব সুন্দরভাবে ঢুকে বসতে পারবেন। হাতগুলো এখানে রাখতে পারবেন, দেখতেই পাচ্ছেন পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনার মধ্যে আপনি শুয়ে বসে সুন্দরভাবে এখানে গাড়িটি ড্রাইভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কি কি রয়েছে? রয়েছে সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং পিছনের চাকায় ড্রাম ব্রেক, 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর। সামনের লুকিংটি খুবই গর্জিয়াস। চলুন আমরা একটু সবকিছু নিজের চোখে দেখি একটু সামনে থেকে। প্রথমে আমরা দেখব গাড়ির ডিসপ্লেটি। গাড়ির ডিসপ্লেটি হচ্ছে খুবই সুন্দর ডিজিটাল ডিসপ্লে। আমি বর্তমানে গাড়িটি অন রয়েছে, আমি অন করব। অফ রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি গাড়িটি অন করলাম। অন করার সাথে সাথেই কিন্তু গাড়িতে দেখা যাচ্ছে 00। এই 00 হচ্ছে এমপিএইচ, মানে আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন এখানে শো করবে। এবং এই যে দেখুন এখানে 75 ভোল্ট দেখাচ্ছে, মানে গাড়িতে কত ভোল্ট ব্যবহার করা হয়েছে ব্যাটারি, এটা দেখা যাচ্ছে। তো এটার মধ্যে 72 ভোল্ট, অর্থাৎ চার্জ বেশি থাকার কারণে আপনার 75 দেখাচ্ছে। যদি ফুল চার্জ হতো তাহলে প্রায় 77 বা 78 দেখাতো। আর যখন ভোল্ট আস্তে আস্তে কমে যাবে তাহলে আপনার চার্জও কমে যাবে। মানে এই যে এখানে অনেকগুলো ব্যাটারি দেখুন, একটা একটা করে অনেকগুলো লেভেল আছে কালো কালারের, এইগুলো আস্তে আস্তে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এগুলো আপনি খুব খুব সহজেই বুঝতে পারবেন। যারা ভোল্টটা বুঝতে পারেন না তারা এই যে মোবাইলের দেখুন, ঠিক মোবাইলের আকৃতির মতো একটা একটা করে দাগ কমে যাবে। এছাড়াও আপনি কত কিলোমিটার চালানেন, আজকে 5 কিলো চালিয়েছেন, কালকে 10 কিলো চালিয়েছেন, সবগুলো এখানে দেখা যাবে।
তো ফ্রেন্ডস, আমাদের এটা হচ্ছে মিটার, যেখানে আপনি ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটরগুলো শো করবে। দেখুন, ডানে দিয়েছি ডানে শো করছে, আবার বন্ধ করে বামে দিয়েছি বামে শো করছে। আমি যখন হেডলাইট দিব হেডলাইটও কিন্তু জ্বলবে, দেখতে পাচ্ছেন? ওয়াও, সিস্টেমটা কতটা সুন্দর, হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর। দেখুন, শীতের মধ্যে কিন্তু আমাদের এই হেডলাইটটা বেশি প্রয়োজন হয়, কারণ কুয়াশা কাটিয়ে কুয়াশা ভেদ করে এই লাইটগুলো খুব সুন্দরভাবে সামনে আলোকিত করে ফেলে। তো আমাদের অসাধারণ এই সিস্টেমটা দারুণ, এবং পার্কিং লাইটও রয়েছে, পাশাপাশি ইন্ডিকেটর লাইট তো রয়েছে, আবার ইমার্জেন্সি, সরি এটা ইমার্জেন্সি নয়, আমি এটার মধ্যে আপনার রয়েছে খুব সুন্দর হেডলাইট আপার ডিপার, দেখতে পাচ্ছেন দারুণ সিস্টেম ফ্রেন্ডস। এবং হরেন সুইচ রয়েছে 1 2 3 gear switch, reverse mode, drive mode, মানে গাড়িটি আপনি সামনের দিকেও চালাতে পারবেন আবার পিছন দিকেও চালাতে পারবেন। দেখছেন ফ্রেন্ডস কতটা সুন্দর সিস্টেম। যখন আপনি পিছনে নেবেন তখন আবার খুব সুন্দর একটা ইন্ডিকেটর সাউন্ড হবে। তো আমাদের এই গাড়িটি ছাড়াও আমাদের কিছু আরও কিছু মডেলের গাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একেবারে লেটেস্ট 2025-এ আমাদের নতুন মডেল লঞ্চ করেছে। এটা হচ্ছে আমাদের জার্নি XP hammer. তো এই হ্যামার গাড়িটির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রে কালার, এছাড়াও রয়েছে রেড কালার, দুইটি কালারই অ্যাভেলেবেল। এবং এটা দুই চাকার গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1,25,000 টাকা। অসাধারণ সুন্দর এই গাড়িতে আমরা সামনে পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, আপনারা চাইলে ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে নিতে পারবেন, তবে বর্তমানে আমরা 72 ভোল্ট 20 এম্পিয়ারে দিচ্ছি। এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দারুণ জার্নি বেবি ফ্যামিলি বাইক রয়েছে, যেখানে চাইলে পরিবারের সবাই একসাথে বসে আপনি যাতায়াত করতে পারবেন এবং বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। এটার ভিতরে ব্যাটারি দিয়েছি আমরা 60 ভোল্ট 160 ভোল্ট 70 এম্পিয়ার, যার কারণে আপনি প্রায় মাইলেজ পাবেন 120 থেকে 150 কিলোমিটার প্লাস। এছাড়াও এটার মধ্যে লাইটিং সিস্টেমগুলো খুব সুন্দর, পাশাপাশি রয়েছে ক্যামেরা, হুইপার, অসাধারণ সবগুলো সিস্টেম প্রযুক্তি ইউজ করা হয়েছে। তো সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, 1000 ওয়াট ডিফারেন্সিয়াল মোটর এবং চাকাগুলো 10 ইঞ্চি চাকা। তো ফ্রেন্ডস, আমাদের প্রতিটি গাড়ি কিন্তু অসাধারণ সুন্দর এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে ন্যায্য মূল্য দেওয়ার জন্য। তো আমাদের এই 111 মডেলের গাড়িটি রেগুলার প্রাইস 1,30,000 টাকা, আমরা বর্তমানেও এই দামেই আপনাদেরকে দিচ্ছি। 1,30,000 টাকা যদি এই গাড়িটি আপনারা নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে থেকে অর্ডার করে ফেলুন অথবা সরাসরি চলে আসুন। আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের পাশে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে প্রায় 60-70টি মডেল অ্যাভেলেবেল। তো তিন চাকার যে গাড়িগুলো আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টা মডেল সবসময় স্টকে থাকে। নতুন নতুন যে কোনো মডেলের গাড়ি চান না কেন, অথবা আপনার যদি আগের কোনো পুরনো মডেলের গাড়িও পছন্দ থাকে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আমরা আমাদের কাছে স্টক থাকলে জানাবো, আপনি পছন্দ হলে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে মাত্র 1,30,000 টাকা গুনতে হবে। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।